বাংলাদেশ আওয়ামী আবার ফিরবে এবং ভয়ঙ্কর হবে এই জামাতের যত বংশ বীজ আছে না যত বীজ আছে না আমরা তো ইন্ডিয়া ভাইয়া আসতে পারছি এই জামাতের যারা বীজ আছে এটা তো পাকিস্তানও যেতে পারবে না পাকিস্তান যেতে হলে তো ইন্ডিয়া পাঁচ করে যেতে হবে হ্যাঁ যেতে পারবে না কোন দিক দিয়ে পারবে না কোথায় যাবে হ্যাঁ আমরা তো সবাই বেঁচে আছি হয়তো কিছু লোকজন নিরীহ কিছু নেতা কর্মীদের উপর অত্যাচার করে মেরে ফেলানো হয়েছে হ্যাঁ ম্যাক্সিমাম বেঁচে আসছি কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের চার কোটির উপরে কর্মী আছে একদম নেতা কর্মী এর মধ্যে হয়তো বা পঞ্চাশ লাখ মারতে পারবে সাড়ে তিন কোটি বেঁচে আছে কোথায় যাবে বাসা থেকে না মাটির পঞ্চাশ হাত নিচে থাকলেও জামাতের চেয়ে বেঞ্চারের ভাবে ওদেরকে মৃত্যু দিব ওরা কি মারছে ভয়ঙ্কর ভাবে মারবো এটা প্রশাসনের লোক হোক আর্মির লোক হোক আর ওই রাজনৈতিক কর্মী হোক কাউরে মাফ করব না মনে রেখেন আপনি ওসি সাহেব আপনাকে আমি বললাম আপনার উত্তরা থানার যে কটা সাব ইন্সপেক্টর আমাদের আওয়ামী লীগের নেতা কর্মীদের অত্যাচার করতেছে ওদের পরিবার সুতা কানবে বসে বসে রাস্তায় বসে বসে কানবে আপনি আমাকে সুনির্দিষ্ট দেখান যে কারোর উপরে কোন নির্যাতন আমার লোকজন করছে কিনা আমি তাদের বিরুদ্ধে অবস্থা হচ্ছে শোনেন আমরা কোন অত্যাচারিত হয়ে আপনার মতো একজন থানা ইনচার্জকে ফোন করে এই এই রাত একটা বাজে আপনাকে ফোন করে এত ডিসপারেটনেস কথা বল তোছ আপনি বুঝতে পারতেছেন না আমাদের ওয়াল কতটুকু আমাদের ওয়ালে কতটুকু পিট থেকে গেছে হ্যাঁ সেটা বুঝতে হচ্ছে আমরা কিন্তু মার্ডার মামলার আসামি 47টা মার্ডারের আমরা আসামি জানিও না কটা মার্ডার করছি হ্যাঁ আমি কিন্তু জানিও না যে আমি কটা মার্ডার মার্ডার করছি কিন্তু আপনারা আমাদের নামে এক্টি মামলা আপনার একটি মামলাও কিন্তু পুলিশ ভাদি মামলা না ওছি স্যার পুলিশ মামলাগুলো নিছে বিনা তদন্তে হ্যাঁ একটা একটা আইন কাঠামতে কোনদিন বিনা তদন্তে কোন মামলা হয় না আপনার পুলিশে তো মারা গেল কই আপনার একটা মামলা ফাইল করতে পারলেন না আজ পর্যন্ত এটা তো আমাদের ব্যর্থতা আপনাদের চাকরি করা উচিত না এটা সত্য এটা সত্য পুলিশ এই পুলিশ গুলো যাই হোক বলেন ধরে নরা আমি পরিবারের কিন্তু পুলিশ ছিল তো এতগুলো মারা গেল আজ পর্যন্ত তো কেউ আপনারা দশজন পুলিশের দিকে তারাই তো বলতে পারলেন না একজন প্রেগনেন্ট মহিলা পুলিশের একজন সাধারণ

আজকে একুশ বছর প্রেসিডেন্ট সেক্রেটারি আমার কি ওই ধারণা নাই বাংলাদেশের রাজনীতি কোন দেশের মানে কথায় চলে আমেরিকা কই দিন সেভ করবে সাহেব ঠিক আছে আপনি আমরা ছোট চাকরি করি ছোট মানুষ আপনি ই করেন আপনি আমার থানা যে আপনার তো ছোট মানুষ কিন্তু আপনার কার্যক্রম তো বড় বড় আপনার কার্যক্রম ঠিক করেন ও আমার কার্যক্রম যদি কোন অপরাধ থাকে এটা আমার কর্তৃপক্ষ বা আমার উপর আছে সে দেখবে তবে আমার কোন অফিসার যদি অন্যায় করে থাকে আপনি সেটা আমাকে দিয়ে আমি সেটা দেখবো আমার বিরুদ্ধে যদি কোন অভিযোগ থাকে সেটা দিয়ে আমি সেটা জবাব দেবো আপনার বেতন আপনার বেতন কিন্তু আপনার উদ্বোধন কর্মকর্তা দেয় না আপনার আপনার বেতন কিন্তু বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী সরকার বাংলাদেশ সরকার আমি যদি কথা বলেন আমার সাথে মধ্যে যদি একটি অভিযোগ আমার বিরুদ্ধে দেখান সম্পূর্ণ নাম বলতে সমস্যা কোথায় আপনি নাম বললে সমস্যাটা কোথায় আপনার নাম আমি যদি কোনোদিন আমার নাম বলি আপনার বাসায় আপনার সামনে বলবো আমার বাপ যদি আমাকে জন্ম দিয়ে থাকে আগামী দুই মাসের মধ্যে যদি আপনার কার্যক্রম এরকম থাকে আপনার বাসায় আপনার সামনে যদি না বলতে পারি আমার বাবা আমার জন্ম দেয় নাই ঠিক আছে আমি অপেক্ষা থাকলাম হ্যাঁ আমি আপনাকে মনে রাখেন আপনি আরেকবার আরো যদি এরকম আপনার কার্যক্রম চলে আগামী দুই মাসের মধ্যে আপনার সঙ্গে আমার একদম সরাসরি দেখা হবে এবং আমার নাম আপনার যদি আপনার যদি সরাসরি আপনার মনে না থাকে আমার বাপ আমার জন্ম দেয়নি ঠিক আছে আপনি আসেন দুই মাস সময় আর্মির হেল্প নিয়ে আপনি ও সাহেব যদি আপনি এরকম কার্যক্রম থাকে আপনি বাংলাদেশ আর্মির হেল্প নিয়ে ঠিক আছে অপেক্ষা করলাম